বাড়িও ফিরে যাব। ফলে আপনারা এই ব্যবস্থাটির প্রতি একটু আমাদের সহযোগিতা করবেন। সরাসরি চলে যাচ্ছি কবিতা পাঠে। তুষারদাকে বলছি তুষারদার দুটি কবিতা পড়ার জন্য।
Hello hello hello. কবি ও কবিতা। কবিতা শিকারীরা দগ্ধ অরণ্যে ঘুরে বেড়ায়। তাদের না আছে শান্তি, না আছে স্বস্তি। তারা সব প্রত্যাখ্যান পেরিয়ে 10,000 বছরের এক পুরনো গহ্বরের সামনে দাঁড়িয়ে থাকে। কবিতার বেঁচে থাকা এক দুঃসাহসিক প্রয়োজন। শিকারীর চোখের পাতা নেমে এসে খুন করে অক্ষর, শব্দবিন্যাস, ত্রস্ত হরিণের দল। হ্যালো। বছর শেষের তিনটি কবিতা। এক, হলুদ পাখি। সারা রাত ধরে হলুদ পাখি। দুই, উৎসব। আয়না দেখে ভয় পাওয়ার কিছু নেই, লজ্জার লাল কখনো লুকোনো যায় না। পাতার আড়ালে পাখিটি দেখতে
পথ পেরোনোর গল্প শোনা। দ্বিতীয় কবিতা। আমি কখনো ঘর গুছিয়ে রাখতে পারিনি, আমি কখনো ঘর গুছিয়ে রাখতে পারিনি। অনেকেই বেশ চমৎকার করে রাখতে পারে ঘর, টেবিলে রাখে পোড়ামাটির কলমদানি, দেওয়ালে টাঙিয়ে রাখে গৌরী চিত্রকরের পট। আমি একটা ঘর তুলেছি, তার চারদিকে বেড়া দিতেই দেখি কে যেন আমার ঘরের সামনে একটা উঠোন ফেলে রেখে গেছে। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। কবিতা পাঠের পরেই আমরা একটি আলোচনায় চলে যাব। আমি সুকান্ত দাকে আর গুরুদাকে থাকতে বলছি, দুজনকে।
বাংলা সাহিত্য একটু অনুসন্ধানী, তারা জানবেন যে কুমুদরঞ্জন মল্লিক, কালিদাস রায়, ওখানে যতীন্দ্রমোহন বাগচি, এরা সব রবীন্দ্র অনুসারী ছিলেন। কিন্তু বিরোধিতা করেছেন কল্লোল গোষ্ঠী। এখন এই যে কল্লোল গোষ্ঠী, তারা যে সবসময় খারাপ কাজ করেছে তা নয়। হ্যাঁ, তাদের সাহিত্যের মধ্যে যৌনতা বড় করে দেখা দিয়েছে, তাদের সাহিত্যে দারিদ্র বড় করে দেখা দিয়েছে, এগুলি তাদের আদর্শের মধ্যেই ছিল।
এবং আরেকটা বড় ব্যাপার ছিল যে তারা রবীন্দ্রনাথের বিরোধিতা করতে গিয়ে, রবীন্দ্রনাথও পাশ্চাত্য সাহিত্যে পারঙ্গম ছিলেন, কিন্তু এই গোষ্ঠীর লেখকরা মূলত সেই সময়ে পাশ্চাত্য সাহিত্য অত্যন্তভাবে পড়াশোনা করে সেই আদর্শ তাদের ওই গোষ্ঠীর সাহিত্য চর্চার মধ্যে রূপায়িত করার চেষ্টা করেছে। মূলত 25 জন একসঙ্গে বসে সাহিত্য চর্চা মানে গোষ্ঠী নয়। এখানে কেন্দ্রটা হচ্ছে, সুকান্ত বলেছে যে থিমটাই হচ্ছে বিষয়, থিমটা ভিত্তিক গোষ্ঠী হয়েছে। আমরা সুকান্ত বলল যে অত্যাধুনিক কালে, আধুনিকতা বা তার পরবর্তীকালে গোষ্ঠীর ব্যাপারটা নেই, কিন্তু আমরা জানি যে কৃত্তিবাস গোষ্ঠী, কৃত্তিবাসের একটা গোষ্ঠী, কৃত্তিবাস পত্রিকা কেন্দ্র করে আপনারা যারা খোঁজ রাখেন জানেন যে কৃত্তিবাস কিন্তু একটা নয়, কৃত্তিবাস দুটো। কৃত্তিবাস যে গোষ্ঠী ছিল পরবর্তীকালে আরেকটা কৃত্তিবাসের গোষ্ঠী হয়েছে। এখন এই যে গোষ্ঠীর ব্যাপার, আমি আমাদের একটু সময় বেশি লাগছে, আমাদের যে মহকুমায় গোষ্ঠীর কথা উল্লেখ করেছে, এই অমূলক ভয়ের ব্যাপার কিছু নেই। মহকুমায় যদিও কেউ দলবদ্ধভাবে একটা হ্যাঁ গোষ্ঠীর সঙ্গে ভাবনার সঙ্গে আরেকটা গোষ্ঠীর মূলে কাজ করেছে, বিশেষ একটি পত্রিকা, একটি পত্রিকা কেন্দ্র করে একটি গোষ্ঠী তৈরি হয়েছে। ভাবনার সঙ্গে যেমন গোষ্ঠী তৈরি হয়েছে, একটি পত্রিকা কেন্দ্র করে একটি গোষ্ঠী তৈরি হয়েছে। কিন্তু আমাদের মহকুমায় যে সাহিত্য চর্চা হয়, সেই সাহিত্য চর্চায় কিন্তু ওই থিম কেন্দ্রিক যে গোষ্ঠী হচ্ছে সেরকম কিছু নয়। কারণ এখন সাহিত্যের থিমের মধ্যে গোষ্ঠীর ব্যাপারটা নেই, যে সংঘবদ্ধভাবে সাহিত্য চর্চা করে আন্দোলন করতে হবে সেই ব্যাপারটা নেই। এখানে সুকান্ত যা বলছে ঠিক, যে আমরা যেখানে বলছি পোস্ট মডার্নিজম কালে গোষ্ঠীর ব্যাপারটা অত নেই, ব্যক্তি যা ভাবছে তাই সাহিত্য চর্চা করছে।